আজকে আমি পাকা কুল দিয়ে একটা কুলের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটাতে না আমরা তেল ব্যবহার করব, না আমরা রোদে শুকাবো, তাতেও আমাদের আচারটা একদমই খারাপ হবে না। আপনারা দু বছর পর্যন্ত এটা স্টোর করে রেখে খেতে পারবেন, কিন্তু আচারটা খেতে এতই টেস্টি হবে যে আপনারা দুদিনেই খেয়ে নেবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর আজকের এই কুলের আচারটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি সাড়ে সাতশো গ্রাম কুল। আর আপনারা কুলগুলো নেওয়ার সময় এরম পাকা পাকা একটু জুসি দেখে কুলগুলো নেবেন, এতে আমাদের আচারটা খুব ভালো তৈরি হবে। আর কুলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি একদিন রোদে শুকিয়ে এটাকে নিয়ে এসেছি। আর এখানে আমি কুলের মধ্যে যে বোটাগুলো আছে সব ছাড়িয়ে নিয়েছি। আর কুলের মধ্যে বোটাগুলো ছাড়িয়ে দিলে কুলের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যাবে। আর এখন আমরা এই কুলটাকে একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দেবো আমি নুন। আর এখানে সাড়ে সাতশো গ্রাম কুলের জন্য আমি এখানে এক চামচ মতো নুন নিয়েছি। আপনারা এখানে কতটা কুল নিচ্ছেন সেই অনুযায়ী নুনটা এখানে অ্যাড করবেন। আর নুনটাকে এখানে আমরা ভালো করে একটু মিশিয়ে নেব। আর নুনটাকে ভালো করে কুলের সাথে মাখানো হয়ে গেলে এখন আমরা এই কুলটাকে আরও পাঁচ ছ ঘন্টার জন্য রোদে রেখে দেবো। আর কুলটাকে এইভাবে একটা বড় থালার মধ্যে আমি দিয়ে এটাকে পাঁচ ছ ঘন্টার জন্য রোদে রেখে দিয়েছি ছাদের মধ্যে। এতে কুলের মধ্যে যে জলটা আছে সেটা বেরোতে শুরু হয়ে যাবে। আর আপনারা এটা ঘরেও রাখতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, পাঁচ ছ ঘন্টা রোদে রাখার পরে আমি কুলটাকে ঘরে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন কুলটা অনেকটা শুকিয়ে গেছে। কুলটাকে কিন্তু আমরা বেশি টাইট করে শুকাবো না। কুলটা যদি বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু আমাদের আচারগুলো ভালো হবে না। আর এরকম অল্প অল্প একটু জুসি থাকলে আমাদের কুলের আচারটা খুব ভালো তৈরি হবে। আর এখন আমরা আচারের জন্য একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য গ্যাসে একটা কড়াই নিয়ে নিয়েছি। আর তার মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি সাত আটখানা মতো শুকনো লঙ্কা। এখন আমরা লঙ্কাটাকে হালকা একটু ভেজে নেব। আর এখানে আমি যেসব মশলা নিচ্ছি সেটা আমি সাড়ে সাতশো গ্রাম কুলের অনুযায়ী নিচ্ছি। আর আপনারা কতটা পরিমাণে কুল নেবেন সে অনুযায়ী মশলার পরিমাণ কম বেশি করে নেবেন। আর এখানে দেখুন লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা প্লেটের মধ্যে বার করে নেব। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো মৌরি। আর মৌরিটাকেও এখানে আমরা অল্প একটু ভেজে নেব। এই আচারে মৌরির ফ্লেভারটা খুবই ভালো লাগে, সেজন্য আপনারা অবশ্যই মৌরিটা ব্যবহার করবেন। আর এখানে মৌরিটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো গোটা ধনে। আর জিরে আর ধনে অ্যাড করার পরে আবার আমরা মৌরির সাথে এটাকেও হালকা একটু ভেজে নেব।
জিরে আর ধনেটা এখানে হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে নিয়েছি সামান্য একটু মেথি, আর মেথিটাকে দিয়েও আমরা এটাকে হালকা একটু ভেজে নেবো। আর এখানে মেথি কিন্তু বেশি অ্যাড করবেন না, অল্প একটু সামান্যই দেবেন, নাহলে কিন্তু আমাদের আচারটা তেতো হয়ে যাবে। আর এখানে দেখুন বন্ধুরা, সব কিছুকে আমি একটু হালকা ভেজে নিয়েছি আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে এর থেকে। আর এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ মতো কালো সর্ষে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এখন বন্ধ করে দিয়েছি। আর গরম কড়াইয়ের মধ্যে সর্ষেটাকে অ্যাড করে এটাকে এদিক ওদিক নাড়িয়ে এটাকে হালকা একটু আমরা ভেজে নেবো। সর্ষেটাকেও এখানে বেশি ভাজা যাবে না, তাতেও কিন্তু আমাদের আচারটা তেতো লাগবে। আর এখানে সর্ষেটাকে হালকা একটু গরম কড়াইয়ের মধ্যে নাড়া হয়ে গেলে এখন এটাকে আমরা নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেবো। প্রথমে আমরা মশলাটাকে ভালো করে ঠান্ডা করে নেবো, তারপর এটা গ্রাইন্ডিং জারে দিয়ে এটাকে আমরা ভালো করে পিষে নেবো। প্রথমে একটা গ্যাসে কড়াই বসিয়ে এখন আমরা আচারটাকে তৈরি করে নেব। আর আচারের জন্য প্রথমে আমরা কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম গুড়। আর এখানে আমি দুশো গ্রাম আখের গুড় নিয়েছি। আর এখানে কুলটা আমার বেশি টক নয়, তার জন্য এখানে আমি দুশো গ্রাম গুড় ইউজ করেছি। আর আপনাদের যদি এখানে কুলটা আরও বেশি টক থাকে তাহলে আর একটু গুড় এখানে বেশি নেবেন। আর এই গুড়ের সাথে এখানে আমি আরও অ্যাড করে দিলাম হাফ বাটি মতো চিনি। আর এখানে আমি অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও আচারটা করতে পারেন বা শুধু চিনি দিয়েও আচারটা করতে পারেন, কিন্তু গুড়ের পরিমাণটা একটু বেশি আর চিনির পরিমাণটা একটু কম দিয়ে আচারটা করলে আচারটা খেতে বেশি টেস্টি লাগে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। আর লো ফ্লেমে আমরা চিনিটাকে আর গুড়টাকে ভালো করে মেল্ট করে নেব। আর এখানে কিন্তু আপনারা কোনো রকম জলের ব্যবহার করবেন না। আর এখানে দেখুন চিনি আর গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন এটাকে আমরা কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেবো। আর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। এখানে আমি নিয়েছি তেঁতুল, মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো তেঁতুল হবে। আর তেঁতুলটাকে আমি এইভাবে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এটাকে ভিজিয়ে রাখার পরে আমরা পুরো তেঁতুলের কাইটা বার করে নেবো। আর কাইটা যদি আমরা আচারে দিই, আচারের টেস্টটা খেতে খুব ভালো হবে। আর এখানে তেঁতুলের আমি পুরো পাল্পটাকে বার করে নিয়েছি। আপনাদের কুল এখানে টক হোক বা মিষ্টি হোক, আপনারা এরম অল্প পরিমাণে কুলের পাল্পটা অ্যাড করবেন, তাতে আচারের টেস্টটা অনেক বেশি ভালো হবে। আর তার সাথে আচারের লাইফ টাইমটাও বেড়ে যাবে। আর এখানে দেখুন গুড়টা চিনিটা খুব ভালোভাবে আমাদের মেল্ট হয়ে গেছে। আর এই সময় আমরা এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের তেঁতুলের পাল্পটাকে। আর এখন এটাকে গুড়ের সাথে মিশিয়ে আমরা প্রায় দু থেকে তিন মিনিট এটাকে একটু হতে দেবো। এতে তেঁতুলের মধ্যে যে জলটা আমরা অ্যাড করেছি সেটা ভালো মতো শুকিয়ে যাবে। আর এখানে আমি গুড়টাকে ফুটাচ্ছি, প্রায় চার মিনিট মতো হয়ে গেছে। তার সাথে এখানে তেঁতুলের জলটা পুরো শুকিয়ে গেছে। আর এখন আমরা যে কুলটা শুকিয়ে রেখেছিলাম সেটাকে পুরো এর মধ্যে অ্যাড করে দেবো। আর কুলটাকে অ্যাড করার পরে এখন আমরা ভালো করে কুলটাকে গুড়ের সাথে একটু মিক্স করে নেব।
আর গুড়ের সাথে মিক্স করে এখন আমরা কুলটাকে একটু দু তিন মিনিটের জন্য ছেড়ে দেবো, এটাকে ফুটতে দেবো একটু। আর এখানে দেখুন কুলটা ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় এর মধ্যে অ্যাড করে দেবো আমরা নুন। আর তার সাথে সুন্দর একটা কালারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কা পাউডার, মোটামুটি এক চামচ মতো হবে। আর এখানে সব কিছুকে ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে আমরা এটাকে প্রায় সাত আট মিনিটের জন্য আর একটু হতে দেবো। এতে কুল থেকে পুরো জলটা বেরিয়ে আসবে। আর এখানে দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কুল থেকে কিন্তু জল বেরোতে শুরু হয়ে গেছে। আর এখন আমরা খুন্তি দিয়ে কুলটাকে এভাবে একটু চেপে চেপে দেবো, এতে কুলটা ভালো করে মিশে যাবে। এখন কিন্তু কুলটা সেদ্ধ হয়নি, তার জন্য এরম হচ্ছে না ঠিক মতো। সেই জন্য এখানে কুলটাকে আমরা আরও সাত আট মিনিটের জন্য ছেড়ে দেবো, যাতে কুলটা এখানে ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর সফট হয়ে যায়। তখন আমরা এই প্রসেসটা আবার করব। আর এখানে সাত আট মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কুলের মধ্যে আমি নুন অ্যাড করেছিলাম, পুরো কুল থেকে জলটা আমার বেরিয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমরা আরও সাত আট মিনিটের জন্য কুলটাকে এখানে হতে দেবো। আর মাঝে মাঝে এটাকে আমরা একটু নাড়িয়ে নেবো, নাহলে কড়ার নিচে এটা লেগে যাবে। আর এখানে সাত আট মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কুলের মধ্যে যে জলটা ছিল এটা পুরো শুকিয়ে গেছে আর কুলের কালারটাও কত সুন্দর দেখাচ্ছে। আর কুলটা এখানে কত ঘন মতো লাগছে। আর এই সময় আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে উপর দিয়ে এইভাবে চামচে করে আমরা পুরো স্প্রেড করে দেবো। আর এখানে দেখুন বন্ধুরা, মশলাটাকে কিন্তু আমি একটু মিহি করে পিষিনি, একটু দরদরা টাইপের করে পিষেছি। আর এখন আমরা সব কিছুকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবো। আর মশলাটা দেওয়ার পরে আচারটাকে কিন্তু আমরা আর বেশি সময় ফুটাবো না, শুধু খালি এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখুন মশলাটা দেওয়ার পরে এটা আরও ঘন মতো হয়ে গেছে। আর এই সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এখন আমরা কুলটাকে ভালো করে ঠান্ডা হতে দেবো। আর এখানে দেখুন বন্ধুরা, ফাইনালি আমাদের এখানে কুলের আচারটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এটাকে আমরা আজকে বিনা তেলে এটাকে বানিয়েছি, তাতেও আমরা এটা দু বছর স্টোর করে রেখে খেতে পারবো, এটা একটুও নষ্ট হবে না। আর এটা আপনাদের রোদে দেওয়ারও কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে আপনারা বানিয়ে এটা খেতে পারবেন। আর এই আচার খেতে দারুণ লাগবে। আপনাদের যদি আজকের এই রেসিপি একটু ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন থাকেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে দুটো ইম্পর্টেন্ট কথা আপনারা মনে রাখুন, যখনই আপনারা আচারটাকে নেবেন তখন আপনারা শুকনো চামচের ব্যবহার করবেন। আর যদি বেশি দিন এটা আপনারা স্টোর করে রেখে খেতে চান তাহলে মাঝে মাঝে আপনারা এটা একটু রোদে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।